মেয়েরা গুণে যে নেতি ভালোবাসা শুকনি এখন মনোভাঙ্গা থে কাদের হৃদয় স্বার্থ মিটে গেলে কেউ কারো নয় একা কাদি আমি হয়ে অপরাধী ভালোবেসে করলাম ভুল সাথী অন্যের হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলের মশুল সাথী অন্যের হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলের মশল প্রেমের আগুনে পুড়ে ছাই হল মন জেনেছি ভালোবাসা শুকনি এখন মনোভাঙা থেকে কাদের হৃদয় স্বার্থ মিটে গেলে কেউ কারণ নয় আমি বেছে আছি তার সুখে স্মৃতিরা গণ শুধু চলছে বুকে আমি বেছে আছি তার সুখে স্মৃতিরা গুণ শুধু চলছে বুকে একা দিয়ে আমি হয়ে অপরাধে ভালোবেসে করলাম ভুল সাথী অন্যের হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলেরই মাসুল সাথীন্নের হাতে দিল ফুল আমি দিয়ে যায় ভুলের ইমাস প্রেমের আগুনে পুড়ে ছাই হল মন জেনেছি ভালোবাসা শুকনি এখন মন ভাঙা বেদনাথে কাদের হৃদয় স্বার্থ মিটে গেলে কেউ কারো নয় বলতে পারি না আমি তারই কথা তারই ভেবে মনে লাগে ব্যথা ভুলতে পারি না আমি তারই কথা তারই ভেবে মনে লাগে ব্যথা একাকা দিয়ে আমি হয়ে অপরাধী ভালোবেসে করলাম ভুল সাথী হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলেরই মশুল সাথী হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলেরি মশুল প্রেমের আগুনে ছাই হল মন জেনেছি ভালোবাসা শুকনি এখন মন ভাঙা বেদনাতে কাদের হৃদয় স্বার্থ মিঠে গেলে কেউ কারো নয় একাকা দি আমি হয়ে অপরাধী ভালোবেসে করলাম ভুল সাথী হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলের মশুল সাথী অন্নের হাতে দিল ফুল আমি দিয়ে যাই ভুলের মশুল প্রেমের আগুনে পুড়ে ছাই হলো মন জেনেছি ভালোবাসা শুকনি এখন মন ভাঙা বেদনাতে কাদের হৃদয় স্বার্থ মিটে গেলে কেউ কারো নয়